আরে মিয়া, তুমি অন বাইক খেলতেছ, এ যুগ আছে বাইক খেলানোর যুগ আছে, বাইক খেলানো লাগে। হ্যাঁ, তুমি এ চিন্তা করো, গ্রামে থাকলে কি হইছে, অঙ্ক আমরা গ্রামও আছে, গ্রামের যুগ আছে নি মিয়া।
আরে ভাই বাইকটা নষ্ট হয়েছে।
বাজারে যাও, নতুন একটা দোকান দিছে, ওইখান থেকে পার্টস লও, ঠিক আছে?
আরে কত পার্টস যে লাগাইছে পর্যন্ত টিহে না বেশি দিন।
কার দোকানতে লাগাইছো আগে? এই দোকানতে লাগালে তো এরকম হইব, একবার লাগাও কমসে কম তিন বছর আর কোনো পার্টস পাল্টানো লাগবে না। তুমি একবার লাগাই দেখো।
কোন দোকানে এটা?
এ জয় রে, তাহলে দোকানটা লইয়া যা, একবার লাগাইবা পাঁচ বছর তিন বছর কোনো পার্টসে পাল্টা লাগবে না।
হ্যাঁ চল চল, আমি তোর লয়ে দিতেছি, গ্যারান্টি দাও।
আরে আমি আমার বাইক নষ্ট হয়েছিল, আমি পাল্টাইছি একদম থেকে, একদম মিয়া মিয়া পার্টস। তুমি যাই লাগাই দাও একবার, দামও কম আছে।
ঠিক আছে ঠিক আছে, কম দাম আছে তো?
তুমি শুনো মনে যাবে তো, তুমি পার্টসের দাম জানো?
হ্যাঁ হ্যাঁ জানি মোটামুটি,
পার্টসের দাম জানো তুমি? ও মিয়া ঠকাই দিব তোমারে, মেলা শুনো মনে যাবে ঠকাই দিব।
ঠকাই দিব।
তুমি সেই দোকানে যাও একবার, যে লাগাও, লাগাই দাও, পার্টসের দাম কত সস্তা, দামও কম আছে, তুমি লাগাই দাও একবার।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দেখতে যখন যাই। কি তারে হন যাইতেছি, দোকান কই?
ওই যে সামনে রাস্তাতে ডান দিকে।
আপনার দোকানে কি কি আছে?
ভাই সবই তো আছে, কি লাগবে আপনার? আসেন না, ভিতরে আসেন।
ব্লক আছে?
আচ্ছা ভাই, কোম্পানির ব্লক আছে ভালো,
যে কোনো বাইকের পাস পাওয়া যাবে না?
যে কোনো ধরনের পার্টস অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল না?
এটা কি সাইকেলের ব্লক? এটা এটা হিরো। হিরো ভালো হবে না? অবশ্যই ভালো ভাই, কোম্পানির মাল। পালসারের ব্লক আছে ভাই,
সিনের যে স্প্রেড স্প্রেড আছে নি? ইদো না আছে, বেটার আছে নি?
হ্যাঁ হ্যাঁ বেটার আছে, ভালো কোয়ালিটি আছে, সব ধরনের ব্যবস্থাই আছে আপনাদের জন্য।
মানে দোকানে সবকিছু পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের জিনিস available।
Zamzam auto spare parts, এটি হলো দুর্লভনারায়ণ বাজারের একমাত্র দোকান যেখানে বাইকের সমস্ত রকমের পার্টস পাওয়া যায়। বাইকের সিট কভার থেকে শুরু করে Mobil, chain socket, racer, block, facing, tyre, helmet spray, এছাড়া বাইকের স্পেয়ার পার্টস এবং অন্যান্য সামগ্রী পাওয়া যায়। তাহলে চলে আসুন দুর্লভনারায়ণ পশ্চিম বাজার জমজম অটো স্পেয়ার পার্টসের দোকানে। যদি আমাদের ভিডিও দেখে দোকানে যান তাহলে কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
গ্লাস আছে, গ্লাস ডাবল আছে, আবার সাইডে সিঙ্গেল ইউজ করতে পারবেন। আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে দুর্লভনারায়ণ পশ্চিম বাজার, আনন্দবাগ স্কুল রোড, অমলিকি টিলা যাওয়া অমলিকি টিলা যাওয়ার দিকে রাস্তার মাথায়, ঠিক আছে। আর আমার এখানে যে কোনো ধরনের সাইকেলের পার্টস এবং সব ধরনের টায়ার, সব সব কোম্পানির মোবিল, হ্যাঁ, এবং সিট কভার অ্যাভেলেবেল পাওয়া যায়। ওকে।